দেবে? কোরআনের মাহফিলে দেখবেন কত বদমাশ, শয়তান, লম্পট, এরাই যারা সমস্যা সৃষ্টি করে, কোরআনুল কারীম খানা শুনতে দেয় না। তার কারণ, তার মানে এর হলো উত্তরসূরি হলো আবু জাহাল। আবু জাহালের খাসলত ছিল কোরআন শরীফ শুনতে দেবে না, কোরআনের কথাগুলো মানুষের কানে পৌঁছাতে দেবে না। এক শ্রেণীর মানুষ আছে, তারা হলো আজকে আবু জাহালের উত্তরসূরি, এরা এই কাজটা করে। আমার সোনার ভাইরা, মৌমাছিকে ডাক দিয়ে বলল, মৌমাছি, তোমার কাছে আমার প্রশ্ন হলো, তুমি যতক্ষণ পর্যন্ত কি দিয়ে মধু তৈরি করো, এতক্ষণ পর্যন্ত তোমার ছুটি হবে না। মৌমাছি, মৌমাছি, আরে কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। মৌমাছি বলতেছে, বাদশা সুলাইমান, পয়গম্বর, আর সময় দেওয়া যায় না, আমাদের মধু সংগ্রহ করা লাগবে, দ্রুত তুমি ছেড়ে দাও আমাকে। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, না, যতক্ষণ পর্যন্ত তুমি মধু তৈরি করার কারণটা তুমি কি দিয়ে তৈরি করে এটা যতক্ষণ বলবা না, এতক্ষণ পর্যন্ত তোমার ছুটি হবে না। ও মুসলমান, মৌমাছি ডাক দিয়ে বলল, ও আল্লাহর পয়গম্বর, ও বাদশা সুলাইমান, এইবার তুমি শোনো, আমরা মধু কি দিয়ে তৈরি করি। আমরা যখন বাসা থেকে যখন বার হয়ে যাই, গুনগুন গুনগুন আওয়াজ করে যখন মধু সংগ্রহ করার জন্য চলে যাই, তখন আমরা দরুদ পড়া শুরু করে দেই। বিশ্ব নবীর শানে দরুদ পড়ি, গুনগুন আওয়াজ করি। আসলে গুনগুন আওয়াজ নয়, আমরা বিশ্ব নবীর শানে দরুদ পড়া শুরু করে দেই। আর যাই ফুলে বসি, ফলে বসি, সেখান থেকে রস নেই, সেখান থেকে মধু সংগ্রহ করি, সেখান থেকে রস নিয়ে আসি। চাকের মধ্যে যখন আমরা বাসার মধ্যে মধুটা ছেড়ে দেই, রসটা ছেড়ে দেই, তখনও আমরা দরুদ শরীফ পড়ে সেখানে আমরা রসটা ছেড়ে দেই। এই তো এই দোয়া পড়ার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন মধু তৈরি করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
কি পড়ে? মধু কি দিয়ে তৈরি হয়? মোহাম্মদ রা খোদা পয়দা না কারদিম, জমিন ও আসমান পয়দা না কারদিম। মুসলমান, যেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবীর দরুদ পড়লে, বিশ্ব নবীর শানে দরুদ পড়লে মধু তৈরি হয়ে যায়, ফলের রস, ফুলের রস দিয়া। আর মুসলমান, যদি তাই না হতো, সকল মানুষ মধু তৈরি করতে পারত, ফলের রস, ফুলের রস, বিভিন্ন রস একত্রিত করে যদি মধু হয়ে যেত, সবাই মধু তৈরি করতে পারত। শুধু তাই নয়, মৌমাছির জবাব হলো, মৌমাছি জবাব দিল, সুলাইমান নবীকে জানাই দিল, নবীজি, অন্য কোনো দোয়া পড়ি না নবী গো, ও আল্লাহর পয়গম্বর, আমরা শুধু বিশ্ব নবীর শানে আমরা দরুদ পড়ি। এই দরুদ পড়ার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন মধু তৈরি হয়ে যায়। জোরে কন সুবহানাল্লাহ। দরুদ পড়ার দরকার আছে না নাই? কন দেখি। দরুদ পড়ে কি বানায় মৌমাছিরা? জীবনে কোনোদিন শুনছেন কি? কি দিয়ে মধু তৈরি হয়? আমরা জানি মৌমাছি মধু, মৌচাক কাটি, মধু নিয়ে আসি, শরীর ড্যাম হয়ে গেছে, ডাক্তার সাহেব বলছে কি, মধু খাবা তুমি, বাস মধু খাই শরীর হিট করি। কিন্তু কি দিয়ে মধু তৈরি হয় এটা জানি না। আজকে শোনেন মধু তৈরি হয় কি দিয়া। মৌমাছিরা যখন যায়, মধুমক্ষীরা যখন যায়, তখন গুনগুন আওয়াজ করে দেখবেন, এই মৌমাছিরা যখন যে একটা আওয়াজ করে না না করে, দেখেন তো খেয়াল করি, এই আওয়াজটা হলো বিশ্ব নবীর শানে দরুদ পড়ে। সুবহানাল্লাহ পড়েন, পড়েন, সুবহানাল্লাহ কন। আবার যখন সেখান থেকে রস নিয়ে আসে, চাকের মধ্যে দেয়, সেখানেও কি পড়ে? কয়েকবার দরুদ শরীফ পড়ে দেয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন। মুসলমান, বিশ্ব নবীর খাতিরে, বিশ্ব নবীর শানে, বিশ্ব নবীর সুবাদে, বিশ্ব নবীর সৌজন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য মধুর ব্যবস্থা করে দিলেন। জোরে কন সুবহানাল্লাহ।